প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টাল থেকে একজন শিক্ষার্থীর তথ্য কিভাবে সক্রিয় বা নিষ্ক্রিয় করতে হয় আজকে আমি সেটি দেখাবো। এর জন্য প্রথমেই এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন সেখানে টাচ করতে হবে। তারপরে বেনিফিশিয়ারি শিক্ষার্থী যে অপশনটি রয়েছে এখানে টাচ করার পরে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট এখানে আমরা টাচ করব। তারপরে এখান থেকে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে খুঁজুন যে অপশনটি রয়েছে সেখানে টাচ করতে হবে। এই শিক্ষার্থীর স্ট্যাটাস বর্তমানে নিষ্ক্রিয় রয়েছে। আমি এখন এই শিক্ষার্থীর তথ্য সক্রিয় করব। এর জন্য এখানে আমরা টাচ করব। এখানে টাচ করার পর এডিট অপশনে ক্লিক করব। নিষ্ক্রিয় যে অপশনটি রয়েছে এখানে টাচ করব। টাচ করার পরে এখান থেকে সক্রিয় অপশনটি সিলেক্ট করতে হবে। স্ট্যাটাস পরিবর্তনের কারণ হিসেবে প্রোগ্রাম মধ্যে স্থানান্তর এই অপশনটি সিলেক্ট করব এবং এখান থেকে যে আপডেট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে টাচ করব। টাচ করলে পরে দেখতে পাচ্ছেন তার স্ট্যাটাসটি সাকসেস হয়েছে।